এই যে লঙ্কার আচারটা রয়েছে এর মধ্যে কিন্তু অনেক রকমের মশলা দেওয়া, আর ডালপুরির সাথে এরকম লাল লাল ঝাল ঝাল আলু কষার যে কম্বিনেশন সেটা।
Good morning, good morning, good morning. এই গুড মর্নিং বলছি মানে বুঝতেই পারছো যে ব্রেকফাস্টের ভিডিওর কথা বলছি। আমরা লুচি, কচুরি, পেটাই পরোটা সব সময় খাই, বাড়ির বাইরে পা দিলে কিন্তু এই খাবারগুলো পাওয়া যায়, কিন্তু dalpuri এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, বিশেষ কয়েকটা এরিয়া ছাড়া এই dalpuri কিন্তু তোমরা পাবে না। তাই আজকের ভিডিওটা পুরোপুরি ডালপুরির উপরে থাকবে। যেহেতু আমরা রেগুলার dalpuri খাই না, কয়েকটা এরিয়াতে গেলে dalpuri পাই, তার জন্য যখনই dalpuri দেখতে পাই তখনই কিন্তু ডালপুরির উপরে আমরা ঝাঁপিয়ে পড়ি। ডালপুরিটা আমাদের এত ভালো লাগে। ভাই দাদা, আমি সুদীপ, তোমাদের একটু Sader sandhane sudip. তাহলে শুরু করা যাক। কিন্তু শুরুটা করবো কি করে? আধা ঘন্টা ধরে আমি এই গলি ওই গলি এখানে ওখানে লোককে জিজ্ঞেস করে বেড়াচ্ছি দোকানটা কোথায়, দোকানটা খুঁজে পাচ্ছি না। কিন্তু তোমাদের চাপ নিতে হবে না, দোকানটা খুঁজে পাওয়ার পর ভালো করে আমি অ্যাড্রেস বলে দেবো, প্রয়োজন পড়লে গুগল ম্যাপটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, যাতে তোমরা আমাকে পরে উত্তম মধ্যম না দিতে পারো। 30 বছরের পুরনো dalpuri শপ, dalpuri শপটার নাম হচ্ছে বাল্লি পুরি শপ। আর এখানে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড়। আমি তো ক্যামেরা নিয়ে ঢুকতেই পারছি না, এই পরিমাণে কিন্তু ভিড় শুরু হয়ে গিয়েছে।
10 पे चेंज दीजिए, 10 रुपया ये लीजिए भैया, 450।
এখানে একটা জিনিস দেখে আমি অবাক হলাম, সয়াবিনের তরকারিটা কিন্তু বেশ ঘন ঘন রয়েছে, অন্যান্য জায়গায় বেশ পাতলা পাতলা লাগে। আর ডালপুরির সাথে এরকম লাল লাল ঝাল ঝাল আলু কষার যে কম্বিনেশন সেটাকে এক কথায় বলা যায় যে স্বর্গ সুখ। এই যে লঙ্কার আচারটা রয়েছে এর মধ্যে কিন্তু অনেক রকমের মশলা দেওয়া, আর উপর থেকে কিন্তু লবণ ছড়ানো, সেটা দেখলেও তোমরা বুঝতে পারবে।
মোটামুটি dalpuri কিন্তু হু হু করে শেষ হয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি তোমাদেরকে, একটু আগে ভর্তি ছিল, এখন প্রায় শেষ হতে চলেছে। বাট এখানে কিন্তু চাপের কিছু নেই। পিছনে এই যে দেখতে পাচ্ছ একটা ঝুড়ি রয়েছে, সেই তার মধ্যে কিন্তু আমি নিজেই দেখাচ্ছি, ভাই ব্যস্ত আছে বলে, এখানে কিন্তু ভর্তি ভর্তি করে dalpuri রয়েছে।
5 টাকা খুচরো নেই?
এই যে ভর্তি ভর্তি করে আলুর দম দেওয়া আছে, এটা কি পার্সেল হচ্ছে?
হ্যাঁ নিশ্চয়ই।
ও পার্সেলের সময় এটা ভর্তি করে দেওয়া প্লেট।
হুম,
কিছুক্ষণ আগে ভিডিওতে দেখছিলে পুরো খালি ছিল, এখন দেখো ভর্তি হয়ে গেছে, আবার কিছুক্ষণ পর কিন্তু খালি হয়ে যাবে।
হবে তো
আচ্ছা তুই আমাকে এটা বল যে দোকানটা কত বছরের?
25 বছর হয়ে গেছে এটা, আমি হ্যাঁ আরামসে হয়ে গেছে।
25 বছর। আচ্ছা, প্রথমে ক টাকা করে দেওয়া হতো?
1 টাকায় 4টে যখন মনে হয় দিত।
1 টাকায় চারটে।
ঠোঙা খোল, ঠোঙা খোল, ঠোঙা খোল, ঠোঙা আমার ঢোকা দে আর দে দে।
सोयाबीन का नहीं लेना मेरा वाला पार्सल होगा।
हाँ वो चल गया ना। आप खाइएगा? आप तुम ही खाবে। कस्टमर छूट जाता, बहुत भीड़ हो जाता, कस्टमर छूट जाता কিন্তু।
চলে যাচ্ছে কেন কাস্টমার?
আরে সামলাতে পারছি না, দেখছি তো পার্সেল চলেই যাচ্ছে, চলেই আসছে, কি করবো আমি,
পার্সেলের জন্য চলে যাচ্ছে, মানুষের ধৈর্য নেই, দাঁড়াচ্ছে না।
কিছু করার নেই। এদিকে এমনি কাস্টমার আছে। आप खाइएगा না?
लेके जाएंगे 10
পাঁচটা কটা তুমি? চারটে। छोटा बाटी हाथ में जाता बार बार।
আচ্ছা, প্রতিদিন কতগুলো করে dalpuri হয় বললি যেন?
1400 পিস।
1400 পিস।
হ্যাঁ,
আচ্ছা, dalpuri পিস কত করে?
5 টাকা আর 25 টাকা প্লেট। 5 টাকা পিস হয়, 25 টাকা প্লেটে বিক্রি করি। পেঁয়াজ মির্চ इसमें देंगे,
ভাই এবার আমাকে তুই 3 পিস দে এই আলু কষা দিয়ে, বা আলুর দম। আরে কি বলে, আলুর দম না আলুর কষা? আলুর দম 3 পিস দে, অল্প করে দে, অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
পেঁয়াজ লঙ্কা দেবো?
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা দিবি অবশ্য।
ও পাঁচটা পার্সেল করে দিও।
তো আমি 3 পিস নিয়ে নিয়েছি। চলো তোমাদের রিভিউ দিচ্ছি। dalpuri রিভিউটা দেওয়া তেমন কোনো ব্যাপার নয়, সকলেই জানে কেমন টেস্ট, তাও বলি তোমাদেরকে। 3 পিস কিন্তু নিয়েছে আমার 15 টাকা। আর যদি আমি ডালপুরির ভেতরটা দেখাই, যেহেতু dalpuri নাম তাই ভেতরে কিন্তু ডালের ঠাসা, মানে ভর্তি ডাল রয়েছে ভেতরটায়। যদি দেখো ঝরে ঝরে পড়ছে, আমি ভালো করে দেখাতে পারছি না, এই দেখো ভর্তি কিন্তু ডাল রয়েছে। একটা এখান থেকে এই আলুর দম নিলাম, নিয়ে ভালো করে র্যাপ করে চলো খাওয়া যাক। অনেকক্ষণ ধরে ভিডিও করছি, সকাল সকাল বেরিয়েছি বাড়ি থেকে, খালি পেটে ছিলাম, বেশ খিদে পেয়ে গিয়েছিল। আমার কিন্তু বেশ ভালো লেগেছে ডালপুরিটা। আলু কষাটার কথা যদি বলি, যারা একটু স্পাইসি পছন্দ করে তাদের জন্য কিন্তু উপযুক্ত খাবার। মানে আলু কষা থেকে একটা গুঁড়ো লঙ্কার যে গন্ধ হয় সেটা কিন্তু বেশ ভালো পরিমাণে আসছে, আর বেশ মশলাদার ব্যাপার রয়েছে। মানে ওই যে বললাম, যারা একটু স্পাইসি পছন্দ করে তাদের জন্য কিন্তু উপযুক্ত খাবার। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। এই যে ভাজা লঙ্কাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক রকম মশলা দিয়ে লবণ দিয়ে কিন্তু ফ্রাই করা। শুধু মুখে একবার ট্রাই করে দেখি কেমন লাগে। লঙ্কাটার মধ্যে ঝাল তো অবশ্যই রয়েছে, তার সাথে কিন্তু একটা ট্যাঙ্গিনেস ব্যাপার রয়েছে। মানে dalpuri আলু কষার সাথে কিন্তু এই ভাজা লঙ্কা দারুণ লাগবে খেতে। শুধু যে বিরাট কোহলির chole bhature পছন্দ তা নয়, আমরা মানে বাঙালিদেরও কিন্তু chole bhature বেশ পছন্দের। কিন্তু কচুরি, লুচি, পেটাই পরোটা এটা কিন্তু একটা আলাদা জায়গা করে নিয়েছে বাঙালিদের মনে। আর chole bhature খাওয়ার জন্য দিল্লিতে যাওয়ার দরকার নেই, কলকাতার অলিগলিতে প্রচুর ছোলে ভাটুরের দোকান রয়েছে। হ্যাঁ, দামটা একটু বেশি নিয়ে নেয়, কখনো 50 কখনো 100, কিন্তু আমি একটু কমের মধ্যে সন্ধান চালাচ্ছি। 20 টাকা, 10 টাকা, 5 টাকা। না, 5 টাকাটা একটু বাড়াবাড়ি হয়ে গেল, 5 টাকায় chole bhature পাওয়াটা একটু ডিফিকাল্ট ব্যাপার।
এই হলো অজয় ছোলে ভাটুরের সেন্টার। এখানে মোটামুটি ধোঁয়া উঠছে, গরম গরম কিন্তু এখানে ভাটুরে তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে কিন্তু আলু কষা, আর এখানটায় মনে হয় রয়েছে তোমার ওই ছোলে, তাই তো? আর এই দেখতে পাচ্ছ ভাটুরের সাইজ। আচ্ছা, দোকানটা কত বছরের?
25।
কত?
25।
25 বছরের। প্রথম তখন এই ভাটুরে দিতে তখন কত টাকা করে নিতে?
এখন দুটো 5 টাকা।
দুটো 5 টাকা ছিল। আচ্ছা, প্রতিদিন তাও কতগুলো ভাটুরে তৈরি হয়?
100 লোকের রান্না,
রোজ 100টা?
100 লোকের।
100 লোকের রান্না হয়, মানে রোজ 100 জন করে খায়। কাকু একবারে কুইক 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 কাজ করছে একদম।
হুম।
আচ্ছা কাকু এত স্পিডে কাজ করছো কেন?
হ্যাঁ, কাস্টমার আছে তো স্পিড তো করতে হবে।
মানে আমি ক্যামেরা ঘোরাতে পারছি না, এখানে করলে দেখছি এখানে ভাজা হয়ে যাচ্ছে, আর এখানে করতে গেলে দেখতে পাচ্ছি এখানে বেলা হয়ে যাচ্ছে। মানে যা করো একাই করো, মানে একাই 100।
টাকা 100।
ধোঁয়া উঠছে দেখো কি পরিমাণে। এই যে আমরা একটা এই পরোটা বেলতে গেলে দম বেরিয়ে যায়, কাকুর কাছে কোনো ব্যাপারই নয়, স্যাটা স্যাট দু তিনবারে বড় বড় করে দিচ্ছি। তোমরা শুধু কাকুর হাতের স্পিডটা দেখো, কুইক একেবারে, মানে যে স্পিডে কাজ করছে কাস্টমারকে দাঁড়িয়ে থাকতে হবে না। ওদিকে তেল গরম হয়ে গেছে, ওদিকে কিন্তু তোমার হচ্ছে ভাটুরে ভাজা হচ্ছে, এখানে বেলা হচ্ছে। আমি করতে গেলে এতক্ষণে ভাটুরে পুড়িয়ে কালো করে দিতাম। কটা থেকে দোকান খোলা হয়?
সকাল 8টা দিয়ে 3টে
8টা থেকে 3টে পর্যন্ত খোলা। প্রতিদিন খোলা থাকছে, কোনোদিন বন্ধ নেই?
প্রত্যেক দিন। না, সানডে হয় या মানডে, রোজ প্রত্যেক দিন।
আচ্ছা, রোজ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আছে? ছোলে ভাটুরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
আর ওটা হচ্ছে আলুর দম, তাই তো?
হ্যাঁ
তোমার ছোলে ভাটুরেতে দেখলাম যে মটর রয়েছে, মানে ব্যাপারটা কি, মানে মিক্স করা থাকে কি?
হ্যাঁ, কাবলি ছোলা মটর।
মানে আচ্ছা, কাবলি ছোলা মটর আলু দিয়ে মিক্স করা, এটা কি নিরামিষ না আমিষ?
হ্যাঁ, নিরামিষ, পুরো ভেজ।
নিরামিষ। আচ্ছা, ওখানে ভাজা চলছে, বেলা চলছে, এখানে কিন্তু দেওয়া চলছে, মানে একদম স্পিডের অভাব নেই। এখানে যে প্লেটটা দেখছো এটা নিয়েছে কিন্তু মাত্র 15 টাকা। আর এই পুরো প্লেটের মধ্যে রয়েছে কিন্তু আলু কষা, এছাড়া রয়েছে কিন্তু মটর আর কাবলি ছোলা দিয়ে এক ধরনের তরকারি, মানে chole bhature যেটা বলে আর কি। আর এছাড়া এখানে পেঁয়াজ রয়েছে আর ভাজা লঙ্কা রয়েছে। আর ভাটুরের সাইজ কিন্তু যথেষ্ট বড় রয়েছে, পার পিস কিন্তু 7 টাকা। আর এই যে দু পিস দিয়ে পুরো প্লেটটা নিয়েছে কিন্তু অনলি 15 টাকা। বেসিক্যালি দেখতে পাচ্ছি যে ভাটুরেটা রয়েছে যথেষ্ট পরিমাণে কিন্তু নরম রয়েছে, একদম সফট যেটাকে বলা যায়। আর যদি আমি এক হাত দিয়ে ছিঁড়ি এটাকে, একদম নরম দেখতে পাচ্ছ, পুরোপুরি কিন্তু হাতে খুলে চলে আসছে, একদম নরম। বেসিক্যালি ভাটুরে কিন্তু সবসময় নরমই হয়, বাট তাও একটু খালি মুখে টেস্ট করে দেখি কেমন। ভাটুরেটা কিন্তু ভালো নরম রয়েছে, একটা অয়েলি ফিলিং কিন্তু রয়েছে, হাতে দেখলে বুঝতে পারছো, মানে একটা তেল তেলে ব্যাপার কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো কষা কষা কিন্তু আলুর দম রয়েছে। এখান থেকে এক পিস আলু নিলাম, আর এই যে ভাটুরে রয়েছে, ভাটুরের মধ্যে এক পিস দিয়ে চলো একবার ট্রাই করে দেখি কেমন লাগে।
तो आज सुबह से प्रोग्राम
এই আলু কষাটা দেখে যতটা স্পাইসি লাগছে ততটা কিন্তু স্পাইসি নয়, হালকা একটা সল্টি ব্যাপার রয়েছে, কিন্তু টেস্ট রয়েছে। মানে যতটা মানে ঝাল ঝাল ব্যাপারটা দেখে লাগছে ততটাও কিন্তু ঝাল নয়। দেখো ভাটুরে মানেই কিন্তু এই যে কাবলি ছোলা যে তরকারি, যেখানে মটর আর কাবলি ছোলা রয়েছে, নিয়ে চলো ট্রাই করে দেখা যাক কেমন খেতে। যেটা ছোলে ছিল, মানে যেটা তরকারি ছিল, সেটার মধ্যে কিন্তু ওই যে ছাতুর যে ফ্লেভারটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে, মানে তরকারির মধ্যে একটা ছাতুর মিক্স রয়েছে, আর জিরের যে গন্ধটা সেটাও কিন্তু হালকা হালকা জিভে ঠেকছে, বেশ ভালোই লাগছে কিন্তু খেতে। দেখো এক এক জায়গায় chole bhature 50 টাকা নিচ্ছে, কোথাও 100 টাকা নিচ্ছে, কোথাও 45 টাকা নিচ্ছে। এখানে কিন্তু দুটো দিয়ে আলু কষা দিয়ে, তরকারি দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে মাত্র নিচ্ছে কিন্তু 15 টাকা। বেশ ভালোই বলা যায়, মানে একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু ভালো একটা ব্রেকফাস্ট। আর টেস্টটাও কিন্তু খুব ভালো, মানে দামটা কম বলে যে টেস্টটা খারাপ তা কিন্তু নয়, বেশ ভালো আর ইউনিক টেস্ট। তোমাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিই, এখানে দেখতে পাচ্ছ 6/1 রমেশ মিত্র রোড, Kolkata 25। এছাড়াও কিন্তু একটু হেঁটে গেলেই মানে দোকানের অপোজিটেই রয়েছে কিন্তু Julian day school, Julian day স্কুলের অপোজিটেই কিন্তু রয়েছে এই দোকানটা। এই যে বালি dalpuri শপটা রয়েছে তারই কিন্তু অপোজিটেই রয়েছে এই তোমার ছোলে ভাটুরের দোকান, একদম পাশাপাশি কিন্তু দুটো দোকান। আমি অ্যাকচুয়ালি এই দোকানে ভিডিও করে চলে যাচ্ছিলাম, বাট পাশে এই দোকানটা দেখতে পেলাম আর দামটা বেশ অ্যাফোর্ডেবল লাগলো, ভাবলাম তোমাদের জন্য ভিডিওটা করেই ফেলি। আজকের ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে, যাকে বলে ছন্ন ছাড়া, বাট খুব একটা ছন্ন ছাড়া হয়নি। আশা করি তোমাদের ভালো লাগবে। দুটো ভালো দোকানের সন্ধান দিলাম, আর প্রাইসটাও কিন্তু খুব অ্যাফোর্ডেবল রয়েছে, একদম মানে দাম খুবই কম, ব্রেকফাস্ট করা যেতেই পারে। একটা dalpuri 5 টাকা, আর এখানে দুটো chole bhature নিচ্ছে মাত্র কিন্তু 15 টাকা এত কিছু দিয়ে। তো অবশ্য ট্রাই করতেই পারো, আর টেস্টটা কিন্তু খুবই ভালো।
আর কি বলবো, আর বেশি কিছু বলার নেই, আর কি বলবো আমি নিজেও পর্যন্ত ভাবছি। তোমরা জানো যে আমি আজ অব্দি কোনোদিন কোনো কিছু লিখে বা স্ক্রিপ্ট করে আমি ভিডিও করতে আসিনি। আমি রাস্তায় যাই, যা মাথায় আসে আমি তাই নিয়েই ভিডিও করি। তো আর বেশি কথা বাড়াবো না, আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। হ্যাঁ, অবশ্যই Like কমেন্টটা করো, সাবস্ক্রাইবটা তোমাদের হাতে ছেড়ে দিলাম।